সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আমরা আসছি
শিরাজুল ইসলাম রেখন ভাইয়ের।
মালটা বাগানে এবং ওনার ফার্মে। আর ওইখানে এখন আছেন, ওইটার দায়িত্বে আছেন, ফার্মের দায়িত্বে আছেন, আপনার নামটা? আব্দুল জব্বার ভাই। রেখন ভাইয়ের এই শেডটার মধ্যে, এই শেডটা অনেক বড়, দেখেন এই শেডটা অনেক বড়, একশো সত্তর ফুট লম্বা,
একশো একশো সত্তর ফিট লম্বা, আর পাশে আছে পঁয়ত্রিশ ফিট।
আর পাশে আছে পঁয়ত্রিশ ফুট। এখন বর্তমানে এখানের মধ্যে মুরগি আছে আপনার,
মোট পাঁচ হাজার আছে, কিন্তু চার হাজার তুলি।
আচ্ছা মুরগি পাঁচ হাজার আছে এখানের মধ্যে, দেখেন।
গরমের দিন তো।
হ্যাঁ, এবং আপনারা যদি মুরগি নিতে চান তাইলে এখান থেকে সোজাসুজি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। রোকন ভাইয়ের নাম, হ্যাঁ সিরাজুল ইসলাম রেখন, রেখন ভাইয়ের সাথে যোগা মালটা বাগানে আসলেই এখান থেকে সোজাসুজি মুরগি কালেকশন করতে পারবেন।
সিরাজুল ইসলাম রেকর্ড মালটা
ওনার কিন্তু আরও ফার্ম আছে, হ্যাঁ ওনার বাড়িতেও আর একটা ফার্ম আছে, ওইটাও এরকম বড়ই।
সাত হাজার বড়
এবং উনি একজন সফল উদ্যোক্তা এবং প্রত্যেকটা মুরগি উনি নিজে টেক কেয়ার করেন, যার ফলে কোনো অসুস্থ কোনো মুরগি নাই এখানে, অসুস্থতার কোনো ইয়ে নাই। এখানে যা আছে সম্পূর্ণ ভালো মুরগি এবং ভালো জাতের মুরগি। দেখছেন ওনার ফার্মটা এক দুই তিন চারটা ভাগে ভাগ করা হয়েছে।
মুরগো দৌড়ে দৌড়ি করতে তার লাগে পাট পাট
হ্যাঁ দেখছেন ওনার ওনার শেডটারে চারটা ভাগে ভাগ করা হয়েছে এবং এখানে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা বাতাস, এই গরমের দিনে ঠান্ডা বাতাস, এবং একটা ফার্ম করার মতো উপযোগী জায়গা ওনার এই জায়গাটা। এটা ফার্ম করার মতো খুব সুন্দর উপযোগী একটা জায়গা।
আমার একশো টকশো দিয়ে ঘর বানাইছি, গরম লাগতো না।
এবং উনি এমনভাবে সেটা তৈরি করছে যাতে উপরে গরমটা উপরে গরমটা নিচে না আসে। দেখছেন, টিনের নিচে আবার ইয়ে ককশিট দিছে যাতে উপরে হিটটা নিচে না আসে। ওনার ফার্মটা একদম পয় পরিষ্কার, পানির ড্রিঙ্কার দেখছেন একদম কি সুন্দর ক্লিন, খাওয়ার ইয়ে ওনার সম্পূর্ণ ন্যাচারালি উনি এই মুরগিগুলি পালতেছেন। এবং শুধু মুরগির ফার্মটা যে সুন্দর তা না, আশেপাশের পরিবেশটাও ওনার অনেক সুন্দর। এবং ওনার এটা সম্পূর্ণ দেখাশোনা করে আমাদের এই ভাই, এই ভাইয়ে সম্পূর্ণ এটা দেখা দেখাশোনা করেন। উনি নিজেও পয় পরিষ্কার থাকেন এবং ফার্মটারও একদম পয় পরিষ্কার সুন্দরভাবে রাখেন। ওই শেডটা যেটা, ওইটাও কিন্তু সেম, এই সেম শেড। এবং ওইখানেও আছে ধরেন এখন তিন তিন হাজার আছে মুরগি।
ওখানে তিন হাজার।
এবং স্বাস্থ্যসম্মত যদি আপনারা মুরগি চান তাইলে রেখন ভাইয়ের এই ফার্ম থেকে আপনারা মুরগি নিতে পারেন।
ফেঞ্চুগঞ্জ হাটুভাঙ্গা, হাটুভাঙ্গা ফেঞ্চুগঞ্জ,
হাটুভাঙ্গা, ফেঞ্চুগঞ্জ, হ্যাঁ রেখন ভাইয়ের কথা বললে সবে চিনাই দেবো।
ফেঞ্চুগঞ্জ। এই
রেখন ভাইয়ের মালটা বাগান, হ্যাঁ মালটা বাগান, হ্যাঁ এখানে আপনারা ওনাদের ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
সিরাজুল ইসলাম রেখন ভাইয়ের বাগান, মালটা বাগান বলে সবে চেনে। যে কোনো রিক্সার ড্রাইভার, যে কোনো গাড়ির ড্রাইভারকে বলে পাইবে যে মালটা বাগান যাইতাম সিরাজুল ইসলাম রেখন ভাই।
হুম হুম আচ্ছা, আজকের জন্য ভিউয়ার্স এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
আচ্ছা।